লিল্লাহে তাকবীর।
এই ভাই আয়না ঘরে ছিল, এই ভাই আয়না ঘরে ছিল, তার চাকরিকে হারানো হয়েছে, তার চাকরি নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তার সম্মানজনক চাকরির ব্যবস্থা করে। সেগুলো আল্লাহ আমিন। বাংলাদেশ হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলার সকলের সেরতাজ মুন্সিপাড়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আব্দুল বাসিত দামাত বরকাতুহুল আলিয়া, হেফাজতে ইসলামের বাংলাদেশ হেফাজতে ইসলাম গাইবান্ধা জেলার সম্মানিত সভাপতি।
সে পালিয়ে গেছে আমাদের দেশ থেকে, বলে এত জুলুম করছে যে জুলুমের শেষ নাই, সে বাধ্য হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বলে এই জালেম সরকার এমন জালেম ছিল যে 5ই মে যেখানে ওলামা একরামদেরকে ব্রাশ ফায়ার করে মেরেছে, বলে সেই ওলামা একরামের ব্যাপারে এত জঘন্য মতবাদ করছে, তারা বলেছে যে রং মেখে তারা দৌড় দিয়েছে। বলে এই জালেম সরকার ওলামা একরামের ব্যাপারে বলেছে যে তারা ওলামা একরামরা গাছ কাটছে, ওলামা একরামরা কোরআনের মধ্যে আগুন দিয়েছে। এই ওলামা একরাম বলে এত জালেম, এত মিথ্যাবাদী, আল্লাহ তাআলা তার অধপতন এমনি করেছে। আর সে বাধ্য হয়েছে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কোনো রাষ্ট্রপ্রধান দেশ থেকে পালিয়ে যায় নাই, কিন্তু এই জালেম সরকার সেই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। বলে আমরা চাই এই সরকারকে সেই ভারত থেকে নিয়ে এসে তাকে ফাঁসির কাছে ঝুলাইতে হবে। এই সরকারের সঙ্গে যারা দোসর ছিল তাদেরকেও এই বাংলাদেশের মাটিতে বিচার করা হবে। এই সরকারকেও এরকম ডান্ডা পেরি পরে মানুষের মাঝে কি করতে হবে এবং এই জালেম সরকারকে ফাঁসি কাস্টে ঝুলাতে হবে, যাতে মানুষরা দেখে যেন এটা নসিহত হাসিল করে পরবর্তী সরকার যে এরকম জুলুম থেকে যেন তারা আর জুলুমের চিন্তা ভাবনা না করে। এই সরকারকে আমরা চাই যে ভারত থেকে নিয়ে এসে তাকে উপযুক্ত শাস্তি দিয়ে তাকে ফাঁসি কাস্টে ঝুলানোর প্রয়োজন। এবং যে সমস্ত টাকা পয়সা বিদেশে পাচার হয়েছে সেই সমস্ত টাকা পয়সা দেশে নিয়ে এসে এই সমস্ত জালেমদের বিচার করা জোর দাবি জানাচ্ছি। আর ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।